আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওতে কথা বলবো যে আপনারা কিভাবে খুব সহজে লাইফগুড কোম্পানি থেকে মোবাইল রিচার্জ সেল করার মাধ্যমে ইনকাম করবেন এবং কি নিজের জন্য মোবাইল রিচার্জ ক্রয় করবেন, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক আজকে এই ভিডিওটি। তো আমি ইতিমধ্যে লাইফগুড অ্যাকাউন্টে প্রবেশ করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ভেরিফাই করা এবং কি আমার নিজের অ্যাকাউন্ট কিনা এটাও কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন, ঠিক আছে। আমার রেফার কোডটাও কিন্তু আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পারতেছেন, ঠিক আছে। তো এখন কথা বলবো যে আপনারা কীভাবে খুব সহজে মোবাইল রিচার্জটা সেল করবেন এবং কি লাইফগুড কোম্পানি থেকে ইনকাম করবেন, ঠিক আছে। তো এটা করার জন্য ড্রাইভ অফার আপনারা চলে যাবেন। ড্রাইভ অফার আসার পর আপনারা এখানে আপনারা লাইফগুড কোম্পানি থেকে মোবাইল রিচার্জ সেল করার জন্য এখান থেকে যে কোনো একটি সিমের অপারেটরে চলে যাবেন। এখান থেকে আমি গ্রামীণটি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো এইখানে আপনারা অপারেটরের প্রাইস দেখতে পারবেন, এটার এমবির মেয়াদ কয়দিন, এটা কত মিনিট এখানে রয়েছে, আপনারা কিন্তু সকল ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আর এইখানে আপনারা এই অফারটি যদি সেল করেন কত টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন এটাও কিন্তু আপনারা ভিডিওটি স্ক্রিনে দেখতে পারতেছেন, ঠিক আছে। আপনারা সকলেই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু আপনারা ইনশাল্লাহ মোবাইল রিচার্জ কিন্তু খুব সহজে সেল করার মাধ্যমে লাইফগুড কোম্পানি থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আমি এখান থেকে যে কোনো একটি অফারে সিলেক্ট করে নিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মিনিটটির প্রাইস কত, এখান থেকে আপনারা যদি এই মিনিটটি সেল করেন কত টাকা লাইফগুড কোম্পানি থেকে ইনকাম করবেন সেটাও কিন্তু এখানে বলা আছে, ঠিক আছে। তাছাড়া আপনারা এখানকার একটি নিয়ম কানুন রয়েছে, এই নিয়মটি আপনারা অবশ্যই একটু পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। আপনারা যার মাধ্যমে যার নাম্বারে মূলত মোবাইল রিচার্জটা সেল করবেন ওই ব্যক্তির নাম্বারটা এখানে বসিয়ে দিবেন সর্বপ্রথম। এখানে বোঝানোর স্বার্থে আমি আমার নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। আমার নাম্বারটা টাইপ করা হয়ে গেলে এখান থেকে আপনারা কি করবেন, অবশ্যই মাস্ট বি আপনাদের মেন বাউসার ব্যালেন্সের টাকা কিন্তু অ্যাড থাকতে হবে, ঠিক আছে। যদি অ্যাড না থাকে তাহলে কিন্তু আপনারা অফারটি কিন্তু সেল করতে পারবেন না। আর এখান থেকে অবশ্যই টিক মার্ক অপশন একটি টাচ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে তারপরে নেক্সট নামে একটি অপশন রয়েছে, আপনারা নেক্সট অপশন একটি টাচ করে দিবেন। নেক্সট অপশনে টাচ করা হয়ে গেলে আপনারা কি করবেন, এইখানে আপনারা অনেকগুলো মাধ্যম দেখতে পারবেন, যে কোনো একটা মাধ্যম দিয়ে কিন্তু আপনারা এইখানে বাউসার ব্যালেন্সে টাকা অ্যাড করতে পারেন, ঠিক আছে। আরও দেখুন নামে অপশন আপনারা টাচ করবেন। এইখান থেকে এটা টাচ করা হয়ে গেলে আপনারা কি করবেন, এইখানে অনেকগুলো অনেকগুলো মাধ্যম দেখতে পারবেন, ঠিক আছে। আপনারা চাইলে যে কোনো একটা মাধ্যম দিয়ে কিন্তু মেন বাউসার ব্যালেন্সে টাকা অ্যাড করার মাধ্যমে কিন্তু লাইফগুড কোম্পানি থেকে এমবি মিনিট কিন্তু ক্রয় করতে পারতেছেন, ঠিক আছে। আমি এখানে বোঝানোর স্বার্থে বিকাশটাই সিলেক্ট করে নিচ্ছি। এইখানে আপনাদের কিন্তু লাইফগুড কোম্পানি থেকে এত টাকা কিন্তু কেটে নিয়ে যাবে, ঠিক আছে। আপনারা যত টাকা সিলেক্ট করবেন তত টাকাই কিন্তু আপনাদের কাছ থেকে কিন্তু কেটে নিয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য আমি কি করব, এখান থেকে বিকাশটি সিলেক্ট করে দিচ্ছি।
বিকাশটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, একটু লোড নিবে। এখান থেকে আপনারা নেক্সট অপশন রয়েছে যে, এই নেক্সট অপশন একটি টাচ করবেন। তারপর আপনাদের যেই ফোন নাম্বারটি রয়েছে বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারটি দিবেন। আপনাদের পিন নাম্বারটি যখন দিবেন তখনই কিন্তু আপনাদের কাছ থেকে এখানে যত টাকা দেওয়া থাকবে তত টাকা কিন্তু আপনাদের কাছ থেকে কেটে নিয়ে যাবে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনাদের এই মিনিটটি কিন্তু সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা কিন্তু খুব সহজে চাইলে কিন্তু এমবি মিনিট সেল করার মাধ্যমে লাইভ গুড কোম্পানি থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করে নিতে পারবেন, ঠিক আছে, এরকমভাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।